রাজধানী আগরতলা সহ গোটা রাজ্যে প্রতিনিয়ত যানবাহন বৃদ্ধি পাচ্ছে। এর ফলে সড়ক দুর্ঘটনার সংখ্যাও বাড়ছে। সড়ক সুরক্ষার বিষয়ে সাধারণ মানুষদের সচেতন করে দুর্ঘটনা এড়ানোর জন্য প্রতিনিয়ত কাজ করছে ত্রিপুরা সরকারের পরিবহন দপ্তর এবং ট্রাফিক পুলিশ। এই কর্মসূচির অংশ হিসেবে রবিবার রাজধানী আগরতলার আস্তাবল ময়দানে সড়ক সুরক্ষা বিষয়ক এক কর্মসূচির আয়োজন করা হয়। পরিবহন দপ্তর এবং ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ত্রিপুরা পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন, পরিবহন দপ্তরের সচিব সি কে জমাতিয়া সহ অন্যরা। মুখ্যমন্ত্রী সহ অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা সবুজ পতাকা নেড়ে মোট ষোলোটি অত্যাধুনিক সুবিধাযুক্ত ইন্টারসেফটি ভ্যানের যাত্রা শুরু করান। মুখ্যমন্ত্রী বলেন, এই ভ্যানগুলির মধ্যে আটটি দেওয়া হয়েছে ট্রাফিক পুলিশকে এবং বাকি আটটি দেওয়া হয়েছে পরিবহন দপ্তরকে। রাজ্যের আট জেলায় উভয় দপ্তরের একটি করে ভ্যান থাকবে। এদিন অনুষ্ঠান মঞ্চে পরিবহন সচেতনতা সংক্রান্ত দুটি বইয়ের মোড়ক উন্মোচন করেন অতিথিরা।
ট্রাফিকের যে নিয়ম কানুন সেটাকে মেনে চলা, এবং অনেক জায়গায় আমরা দেখি যে রাস্তার তার যে এতগুলো যানবাহন বাড়ছে ঠিকই, কিন্তু রাস্তা কিন্তু সেই রাস্তা আগের মতোই রয়েছে, কিন্তু সেটাকে ফুটপাতে মানে না হেঁটে আমরা অনেক সময় রাস্তা দিয়ে হাঁটি, আবার ফুটপাতও দেখা যায় অনেক সময় দখল হয়ে যায়। তো সেই সব কারণেও কিন্তু অ্যাক্সিডেন্টের প্রবণতাটা বাড়ে। যত্রতত্র পার্কিং এরও আমরা দেখেছি, যেখানে খুশি আমি গেলাম কোথাও গিয়ে আমার গাড়িটা রাখলাম, যেখানে নো পার্কিং জোন সেখানেও আমি গাড়িটা রেখে দিলাম, আমার গাড়ি যে স্কুটার বা মোটরসাইকেল নিয়ে গেলাম সেটা আমরা রেখে দিই। এসব কারণেও কিন্তু আমাদের অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা আমাদের থাকে। ত্রিপুরাতে এখন পর্যন্ত রেজিস্ট্রিকৃত যে যানবাহন তার সংখ্যা হচ্ছে সাত লক্ষ সাতাশি হাজার দুইশো তিনটি, এবং এর মধ্যে এই টু হুইলার যেটা এর মধ্যে পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার, মানে বেশিরভাগ দেখা যাচ্ছে যে এতগুলো যানবাহনের মধ্যে মানে সবচেয়ে বেশি হচ্ছে আমাদের এই টু হুইলারে। তো গত ছয় বছরে এখন ত্রিপুরাতে আমরা যে সংখ্যা আমার কাছে আছে প্রায় তিন হাজার তিনশো ষাটটি সড়ক দুর্ঘটনা হয়েছে, এর মধ্যে এক হাজার তিনশো চল্লিশ জনের মৃত্যু।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।